প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগতম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বাগতম। মোদিজি স্বাগতম। মোদিজি স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রী স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রী স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রী স্বাগতম। মাননীয় প্রধানমন্ত্রী স্বাগতম। প্রধানমন্ত্রীজি স্বাগতম। প্রধানমন্ত্রীজি স্বাগতম। ইতিমধ্যে আমাদের মাঝখানে এসে উপস্থিত হয়েছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি। তার তাকে স্বাগত জানাবেন।
देखिए, हमारा संकल्प है विकसित भारत होना चाहिए ना, भारत विकसित होना चाहिए ना, उसके लिए बंगाल भी विकसित होना चाहिए ना। तो विकसित भारत के संकल्प के लिए आप अपना मोबाइल फोन बाहर निकालिए, उसकी फ्लैश लाइट चालू कीजिए और विकसित भारत के संकल्प को आप सब प्रकट कीजिए। आपके मोबाइल फोन जो वहां ऊपर रोड पे खड़े हैं वो भी निकालें, सबके सबके मोबाइल फोन हर एक फ्लैश लाइट चालू करके, ये विकास का संकल्प है, ये विकसित भारत का संकल्प है, ये विकसित बंगाल का संकल्प है। हम आन बान शान के साथ भारत को विकसित बनाएंगे। मेरे साथ बोलिए, भारत माता की, भारत माता की, भारत माता की। बहुत बहुत धन्यवाद।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে। আমাদের সভা।
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আজকে তো শিলিগুড়িতে প্রধানমন্ত্রী এসেছিলেন, দলের প্রোগ্রাম করেছেন এবং সরকারি একটা প্রোগ্রামও করেছেন। কিন্তু আমি আজকে যেটা আর কি নজর করছিলাম যে যখন ঢুকবেন, ঢোকার পরে Ex-জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার সঙ্গে কিভাবে দেখা হবে, মানে কিভাবে আলাপ হবে, কিরকম রিয়াকশন দেখাবেন প্রধানমন্ত্রী, আমি দর্শক প্রথম থেকে কিন্তু লক্ষ্য করছিলাম। তো এটা হচ্ছে ঢোকার সময়কার, উনি সবাইকে নমস্কার করছেন, জাস্টিস গাঙ্গুলিও মাথা নিচু করার চেষ্টা করলেন এবং তারপরে ভালো করে দেখবেন দর্শক, বসার পরেই শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কার্যত আলাপ করিয়ে দেওয়ার চেষ্টা করেন। দেখুন দর্শক, এবং এবং দেখুন উনি যেভাবে মাথা নাড়ালেন, তার মানে উনি জানেন যে Ex-জাস্টিস বিজেপিতে জয়েন করেছেন, একেবারে মাথা নাড়ালেন। আমি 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 আচ্ছা, এবার এবার দর্শক যেটা আপনারা দেখলেন, যখন প্রোগ্রাম বক্তব্য হলো, বক্তব্যের পরে এই জায়গাটা দেখুন, আহ এখানেও আমি দেখছিলাম, লক্ষ্য করছিলাম যে যখন বক্তব্য শেষ হলো তখন কি করছেন প্রধানমন্ত্রী, এবং দেখুন এখানেও উনি কিন্তু আলাদা করে আহ বেশ খানিকটা বলবো অন্যদের তুলনায় সময় দিলেন আর কি ওনাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মানে আজকে প্রথম সাক্ষাৎ প্রধানমন্ত্রীর সঙ্গে Ex-জাস্টিস গাঙ্গুলির, এবং তাতে করে যেটা বুঝলাম ভালোই কিন্তু মানে আপ্যায়ন কার্যত আর কি, ভালোই মানে তার সঙ্গে তাকে ভালোভাবেই নিয়েছেন আর কি, এবং ভালোভাবে নেওয়ারই কথা। একজন অমূল্য সম্পদ, এত স্বচ্ছ ইমেজের একজন ব্যক্তি, তিনি বিজেপিতে জয়েন করেছেন, স্বাভাবিক। তবে উনি কিন্তু খুব অবগত, উনি অবগত ছিলেন। ভালো করে আমি ওই জায়গাটা দর্শক আরো একবার দেখানোর চেষ্টা করব। আহ যখন দেখবেন বসে পড়ছেন, বসার পরে শুভেন্দু অধিকারী যখন তাকে বলছেন, দেখুন কিভাবে মাথা নাড়াচ্ছেন, দেখবেন হ্যাঁ, মানে উনি জানেন, উনি বিষয়টা জানেন, অবগত রয়েছেন। দেখুন উনি প্রধানমন্ত্রী, আমরা ভাবছি যে এত বড় বিচারপতি উনি জানবেন না, সেটা আমাদের কাছে মনে হচ্ছে, কিন্তু উনি তো গোটা দেশের প্রধানমন্ত্রী, কত হাইকোর্ট, কত বিচারপতি, সুপ্রিম কোর্ট, সব তো মনে রাখা সম্ভব নয়। কিন্তু তার মধ্যেও উনি যে মনে রেখেছেন, উনি যে জেনেছেন, এটা কিন্তু পরিষ্কার। তা নাহলে ওইভাবে শুনেই, শুভেন্দুর কাছ থেকে শুনেই মাথাটা ওইভাবে নাড়াতেন। এবং শেষে তো দেখালাম। আর এটা তো দর্শক দেখলেন যেভাবে লাইটিংস, মানে মোবাইলকে অন করে যেটা আজকে হয়েছে, খুব কালারফুল, খুব সুন্দর লেগেছিল এটা। আহ দেখুন খুব সুন্দর লেগেছে। আর শেষে যেটা আমি বলার চেষ্টা করছিলাম, শেষেও যথেষ্টই কিন্তু গুরুত্ব দিলেন Ex-জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে। দর্শক, আমি মানে একটু জানার জন্য যে অভিজিৎ বাবুর আজকের দিনটা কেমন লেগেছে, এটা জানার জন্য আমি আমি ফোন করেছিলাম কিছুক্ষণ আগে, যে এ তো দেখলাম, দূর থেকে দেখলাম, টিভির পর্দায় দেখলাম, সোশ্যাল মিডিয়াতে দেখলাম, তো ওনার কেমন লেগেছে আজকে প্রথম রাজনৈতিক সভা, প্রথম একটা মঞ্চে বসা, দলে জয়েন করি এবং প্রথম বক্তব্য, প্রথম সাক্ষাৎ, তো ওনার কেমন লেগেছে, কতটা এনার্জি পেয়েছেন বা নাকি বোর ফিল করেছেন, তো আমি এটা জানার জন্য ফোন করেছিলাম। তো আমার সঙ্গে কি কথা হয়েছে দর্শক, আমি আপনাদেরকে একটু শোনাবো কি কথা আমার সঙ্গে হয়েছে। আপনাদেরকে দাঁড়ান আমি পুরো শোনাই উনি কতটা আজকের এই প্রোগ্রামে এনার্জি পেয়েছেন, ওনার কি বক্তব্য আমি দর্শক আপনাদেরকে শোনাই। ওয়েট দর্শক শুনুন।
আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আহ অভিজিৎ বাবু, আজকে কেমন লাগলো প্রোগ্রামটা?
খুবই ভালো লাগলো। প্রচুর মানুষ, প্রচুর মানুষ, একেবারে জমাট বাঁধা ভিড়। তারা দেখতে এসছেন সবাই নরেন্দ্র মোদীকে, তার কথা শুনতে এসছেন। এবং নরেন্দ্র মোদীজি খুব ভালো বক্তব্য রেখেছেন।
এবং প্রথমবার আপনি সামনে থেকে দেখলেন,
হুম, হ্যাঁ, আমি জীবনে প্রথম কোনো প্রধানমন্ত্রীকে চোখে দেখলাম, এর আগে কোনোদিন কোনো প্রধানমন্ত্রীকে চোখেই দেখিনি।
এবং এটাও দেখছিলাম যে আপনি যখন স্টেজে উঠছিলেন, যখন আপনার নামটা হাঁকা হচ্ছিল, নিচে থেকে একটা গর্জন উঠছিল, আপনার নামে একটা জয়ধ্বনিও হচ্ছিল, মানে এটা কেমন লাগলো ফিলিংসটা?
হ্যাঁ, কেউ কেউ একটু উচ্ছ্বাস প্রকাশ করছিলেন, ভালোই লেগেছে, এটা ভালোই লেগেছে।
এবং প্রথমবার বক্তব্য রাখলেন,
যে অনেকেই হুম হ্যাঁ হুম হুম প্রথমবার
এবং যখন প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যখন এলেন, আপনার সঙ্গে আলাপ করিয়ে দিলেন শুভেন্দু অধিকারী, যা দেখলাম ছবিতে,
হ্যাঁ হ্যাঁ
আর কি কোনো কথা বলার সুযোগ হলো?
না, তেমন কোনো কথা বলার সুযোগ হয়নি। আমি শুধু ওনার আশীর্বাদ চাইতাম যে উনি খুব মানে অ্যাপ্রিসিয়েটিং ভঙ্গিতে, আমি যখন সেকেন্ড করলাম তখন হাত ধরলেন সেভাবে, তো তারপর আমি মাথাটা ওনার হাতে ঠেকালাম। সেটা তো গুরুজনদের করতেই। আর আমি শুনেছিলাম যে উনি মানে নিচু হয়ে পা ছুঁয়ে নমস্কার পছন্দ করেন না,
হ্যাঁ,
তো সেই জন্য প্রণামের ভঙ্গিটা ওই রকমই রাখতে হলো, একজন গুরুজন তো আফটার অল। আর তারপর ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মতো একটা দেশের প্রধানমন্ত্রী বলে কথা,
হুম,
দেশের ব্যাপার তো নয়।
আলাদা করে আর কোনো কথা বলার সুযোগ হয়েছিল স্টেজের বাইরে?
না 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 না, আলাদা করে কথা বলার কিছু সুযোগ হয়নি।
আর মানে যেটুকু ওই সৌজন্য বিনিময় যেটুকু হলো, মানে বেশি কথা তো বলার সুযোগ ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু আমাদের তো সবার নজর নজর ছিল যে আপনি কি করছেন স্টেজে, মানে বোর ফিল করছেন কিনা, এরকম আমরা নজর করছিলাম আর কি। তো আপনার কেমন লাগলো?
হুম।
অনেকক্ষণ কিন্তু ছিলেন আপনি স্টেজে।
হ্যাঁ, সারাক্ষণ বসে থাকতে হলো। অন্যদের বক্তব্য শুনছিলাম, অন্য যে বক্তারা বলছিলেন, বিভিন্ন এমএলএ, নর্থ বেঙ্গলের এমপি, তারা বলছিলেন, তাদের বক্তব্য শুনে বোঝার চেষ্টা করছিলাম যে নর্থ বেঙ্গলের সমস্যাগুলো আরো কি কি। আমি তো কিছুটা জানি, যেহেতু নর্থ বেঙ্গলের সার্কিট বেঞ্চে বসে আমি বিচারক হিসেবে, বিচারপতি হিসেবে অনেক মামলা শুনেছি। তো অ্যাপার্ট অ্যাপার্ট ফ্রম that, ছাড়া আর কি কি আছে সেগুলো নজর করছিলাম। আর উম একটু ক্লান্ত ছিলাম আজকে।
হ্যাঁ, মানে এমনি কি এরকম মানে বোর ফিল হচ্ছিল কি যে দৌড় কি কি প্ল্যাটফর্মে চলে এলাম, মনে হচ্ছে থাকতে পারবো না, টিকতে পারবো না,
না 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 একে একেবারেই হচ্ছিল না, একেবারেই হচ্ছিল না।
মানে লড়াইয়ের এনার্জিটা?
কারণ ওরা আমাকে এমন একটা উষ্ণতায় ভরিয়ে দিচ্ছিলেন যে যারা যারা মঞ্চে ছিলেন, যারা মঞ্চের নিচে ছিলেন, ওই পেছন মঞ্চের পেছন দিকে যেসব কর্মকর্তারা, বিভিন্ন পদাধিকারীরা, তেমন এক তারা এমন একটা উষ্ণতায় আমাকে ভরিয়ে দিচ্ছিলেন যে আমার এই কথাগুলো মনেই হয়নি।
আচ্ছা, এবং এই পথটা চলার ক্ষেত্রে আপনি বলছেন যে আজকের এই মঞ্চে থাকাটা অনেকটা এনার্জি দিয়েছে আপনাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই, এটা আপনি একদম একদম ঠিক কথা বলেছেন যে আজকের এই মঞ্চে থাকাটা আমাকে অনেকটা এনার্জি দিয়েছে। কারণ একটা ব্যাপার তো আপনি আমাকে স্বীকার করতেই হবে যে আমি তো সবে তিন দিন হলো দলে যোগ দিয়েছি, তো সেই তিন দিনের মাথাতেই প্রধানমন্ত্রীর মতো একজন ব্যক্তিত্বের সঙ্গে, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, একটা এলোমেলো দোষ নয়, ভারতবর্ষের মতো একটা দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে পরিচয় হওয়া এবং তার সঙ্গে তাকে শ্রদ্ধা নিবেদন ব্যক্তিগতভাবে, এটা তো নিশ্চয়ই একটা আমার কাছে অন্তত খুব বড় ব্যাপার।
একেবারেই। এবং এটাও দেখছিলাম টিভিতে যে আপনার সঙ্গে সবাই সেলফি টেলফি তুলছিলেন সব এলাকার ছেলে লোকজনেরা।
হ্যাঁ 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 একটা অনেকেই খুব উৎসাহ নিয়ে সেলফি তুলছিলেন। বিজেপির মহিলা মোর্চার ভদ্রমহিলারা তারাও তুললেন একে একে, কয়েকজন একসঙ্গে অনেক সেলফি অনেকে তুললেন।
মানে বিচারের চেয়ারে বসে এতদিন যে কাজটা করেছেন তার জন্য কত একটা মানুষ মানুষের কাছে যে পৌঁছাতে পেরেছেন সেটাও খানিকটা ফিল করলেন আজকে ওখানে থেকে, তাই তো?
হ্যাঁ, ওখান থেকে ফিল করলাম যে যে কাজটা আমি করছিলাম সেটা বোধহয় মানুষের কিছু কাজে লেগেছে।
ওকে, কিন্তু আপনি যা বলেছেন তার মধ্যে তো একটা কথা বলেছেন, নো ভোট টু তৃণমূল, উৎখাত করতে হবে, এইসব কথা বলেছেন।
হুম হুম
এবং এইসব বললে যা হয় শাসক দলের খুবই গায়ে লেগেছে, তারা তো আবার সেই একই কথা বলতে শুরু করেছে যে ওনার এই ইচ্ছাই ছিল সেই জন্যই চেয়ারে বসে ওই রকম রায় দিতেন, আজকেও সব বলেছেন।
হ্যাঁ, ওনাদেরকে বলতে দিন না, ওনাদেরকে বলতে দিন না। ওনারা তো ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন, আপনারা বুঝতে পারছেন না কিভাবে দলটা আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। টিকবে কদিন?
আপনি এখন কোথায়?
আমি এখন আজকে রাত্রে আমার শিলিগুড়িতেই থাকতে হবে, কারণ একটু বেলা হয়ে যাওয়া যাবে আমরা জানতাম, সেই জন্য আর আজকে বিকেলের ফ্লাইটে ফেরার ফেরার ফ্লাইট করতে পারিনি। তো কালকে সকালের ফ্লাইটে দশটা নাগাদ যে ফ্লাইট, তাতে আমি কলকাতা ফিরে আসবো সকাল এগারোটার সময়।
পরবর্তী পরবর্তী কোনো প্রোগ্রামের কথা বলেছে নাকি দলের তরফ থেকে কোনোদিন সামনে যেতে হবে?
হ্যাঁ, আমার আমার অনেকগুলো প্রোগ্রাম এখন আছে পরপর, তো সেগুলো আমার সঙ্গে লেখাও নেই, বাড়িতে আছে, আমার কলকাতার বাড়িতে, সল্টলেকের বাড়িতে, সেখানে আছে, পরপর অনেকগুলো কাজে যেতে হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুনলেন Ex-জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আজকে কেমন লাগলো তার রিয়াকশন, এবং উনি বলেওছেন আলাদা করে যে উনি কালকে যেতে পারছেন না, সন্দেশখালীতে যেটা হচ্ছে প্রোগ্রাম সেখানে উনি কাল থাকছেন। তো এই হচ্ছে বিষয়। ওনার ভালোই লেগেছে আজকের এই প্রোগ্রাম থেকে, অনেক এনার্জি সঞ্চয় করেছেন কার্যত বলা যায় এই পথ চলার ক্ষেত্রে ভালো লেগেছে, এবং প্রধানমন্ত্রী যেভাবে রিয়াক্ট করেছেন ভালো লেগেছে। মানে মনে হয়নি যে না ভুল পথে চলে এসেছি, মনে হয়নি, বরং আজকে এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করে উনি কাজের অনেক শক্তি পেয়েছেন এবং আগামী দিনে আরো হয়তো তাকে হয়তো কেন দেখা যাবে, উনি মনস্থির করেই ফেলেছেন, তাকে নাকি তালিকাও দেওয়া হয়েছে কোথায় কোথায় যেতে হবে। আজকে ছিল মানে আজকের দিনটা ছিল একেবারে সূচনা, প্রথম দিন, আর প্রথম দিনেতেই কার্যত পাশ করে গেছেন Ex-জাস্টিস গাঙ্গুলি। কারণ যে বক্তব্য রেখেছেন আমি আপনাদেরকে শুনিয়েছি। হ্যাঁ, এনার বক্তব্য তো এরকম হবে না, ধোলাই হবে, পেটাই হবে, মেরে ফেলবো, কেটে ফেলবো, জোর জোর করে, ওরকম টাইপের হবে না তো। শিক্ষিত মানুষ, সজ্জন মানুষ, মার্জিত মানুষ, ওনার ভাষাতেই উনি কথা বলবেন। কিন্তু মার্জিত ভাষায় কথা বললেও তীক্ষ্ণ বাণ কিন্তু ছিল। উদ্দেশ্য সেই একটাই, উৎখাত করতে হবে, উৎখাত করতে হবে। দর্শক যদি কিছু বলার থাকে এইসব নিয়ে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh.